আসসালামু আলাইকুম। এটি কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ, যেটি একটি ঐতিহাসিক স্থাপনা। এই মসজিদে যে দান বাক্স আছে সেখানে কোটি কোটি টাকা মানুষ দান করে। জনশ্রুতি আছে যে এই মসজিদে দান বাক্সে দান করলে মানত পূরণ হয়, তবে সেটি আল্লাহই ভালো জানে। তবে এই মসজিদটি চমৎকার একটি মসজিদ, দৃষ্টিনন্দন, এবং এই মসজিদে অনেকেই নামাজ পড়তে আসে। এবং
পাগলা মসজিদটি কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া নামক স্থানে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। জনশ্রুতি আছে, কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈশা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদ নির্মাণ করা হয়। জিলকদর পাগলার নাম অনুসারে মসজিদ পাগলা মসজিদ হিসেবে পরিচিতি পায়। অপর জনশ্রুতি আছে, তৎকালীন কিশোরগঞ্জ হয়বতনগর জমিদার পরিবারের পাগলা বিবির নাম অনুসারে মসজিদের নামকরণ করা হয়। মসজিদটি তিনতলা বিশিষ্ট, একটি সুউচ্চ মিনার রয়েছে। এটি 3 একর 88 শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত। 1979 সালের 10 মে থেকে ওয়াকফ স্টেট হিসেবে মসজিদটি পরিচালিত হয়ে আসছে। এই মসজিদে দূর দূরান্ত থেকে হাজার হাজার মুসল্লি নামাজ পড়তে আসে। প্রতি শুক্রবার মসজিদের আশেপাশে পুরো এলাকায় মুসল্লিরা নামাজ পড়তে আসে এবং লোকে লোকারণ্য হয়ে থাকে। এই মসজিদের দানবাক্সে কোটি কোটি টাকা দান করা হয়। দানবাক্সগুলো খুললে কোটি কোটি টাকা পাওয়া যায়। 5 কোটি 6 কোটি টাকাও এই দানবাক্সে পাওয়া যায়। অনেকেই মানত করে এখানে টাকা দেন। মসজিদে অনেকগুলো দানবাক্স আছে। প্রতি 3 মাস পর পর এই দানবাক্স খোলা হয়। দানবাক্সগুলো পাশাপাশি সাজিয়ে রাখা হয়েছে মসজিদের ভেতরে, এবং যেটি টাকা পূর্ণ হয় সেটি আবার সিলগালা করে রাখা হয়। পুরো প্রক্রিয়াটি প্রশাসন দেখাশোনা করে। প্রতি 3 মাস পরেই এই দানবাক্স খোলা হয়। কিশোরগঞ্জে যারা ঘুরতে আসে তারা সবাই এই মসজিদটি দেখতে আসেন। হাজার হাজার মানুষে মুখরিত থাকে মসজিদের আশেপাশে অঙ্গন এবং মসজিদটি। নারী পুরুষ সবাই আসে এই মসজিদে এবং দান করে সবাই দান বাক্সে। যারা কিশোরগঞ্জ জেলায় ঘুরতে যান তারা এই মসজিদটি দেখে আসতে পারেন। এটি নরসুন্দা নদীর পাড়ে চমৎকার একটি জায়গায়। বিশেষ করে বর্ষাকালে গেলে একেবারে নরসুন্দা নদীর সৌন্দর্য দেখতে পাবেন, পাশাপাশি এই মসজিদটিও দেখতে পাবেন।
দানবাক্সগুলোতে টাকা পয়সা, ডলার এবং স্বর্ণালঙ্কারও পাওয়া যায়। অনেকে কানের দুল সহ অন্যান্য যে স্বর্ণালঙ্কারগুলো আছে সেগুলো দানবাক্সে ফেলে যান। যখন দানবাক্সগুলো খোলা হয় তখন এই টাকা পয়সা, ডলার সহ অন্যান্য যেই মুদ্রা আছে সবগুলোই এই দানবাক্সে পাওয়া যায়। আর মসজিদের ভেতরে পরিবেশটা খুবই সুন্দর, যেখানে শত শত মানুষ একসাথে নামাজ পড়তে পারে, হাজার হাজার মানুষ নামাজ পড়তে পারে ভেতরে এবং বাহিরে। সব মিলিয়ে আসলে এই ঐতিহাসিক মসজিদটি দেখতে খুবই চমৎকার এবং ভালো লাগে। এখানে নামাজ পড়লেও ভালো লাগে। তো আপনারা সুযোগ হলে অবশ্যই এই মসজিদ ঘুরে দেখে আসবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।